কি আছে?
দাঁড়া দাঁড়া, তুমি দিকে।
মামুনকে বাবা মা দুধ দিয়ে গোসল করে দিচ্ছে, মানে যেটাতে জেলখানা থেকে মনে হয় একটা পাপ মুক্ত করছে, এমনটাই।
পাপ মোচন হলো জীবনের সব, জীবনের সব পাপ মোচন। আমি সংসারটা আমি রান করতেছি, আমার বাবা মা, ভাই বোন, ভাবি, বাস্তি এরা আছে, এদেরকে নিয়ে আমি চলতেছি। আমি চাই আমার জীবনটা নিয়ে আমি এভাবে চলতে, এইভাবে লাইফটা পার করে দিতে চাই, আমার বাবা মার মুখে হাসি রেখে। আর কারো ঘৃণার পাত্র হতে চাই না, আমি সবার ভালো পাত্র হতে চাই, সবার দোয়া চাই, আমি আর কিছু চাই না।
যে মামলায় আপনি জামিনে বের হয়েছেন বা কারো উদ্দেশ্যে আপনি কোনো কিছু বলতে চাচ্ছেন?
জি না, আমি কারো উদ্দেশ্যে কিছু বলতে চাই না, আমি কাউকে বদনামও করতে চাই না, কারো দোষও দিতে চাই না। এটা আমার নসিবে ছিল, আল্লাহ তাআলা আমার কপালে রাখছে। আপনারা শুনলে অবাক হবেন, ওইখানে তো অনেকের কাজ কাম নাই, কিছু করতে পারে না কেউ। আমি তো ওইখানে আজেরাই ছিলাম, পাঁচ ওয়াক্ত নামাজের মনে করেন নামাজি ছিলাম। ঠিক আছে, এইটা আমি চেষ্টা করবো চালায় যাওয়ার জন্য। যখন আমি আল্লাহর উপর ভরসা রাখি আর কিছু না, উনি যা করবে ভালো করবে আমার জন্য, এটাই আমার আশা।
কি তোমরা কি ভিডিওটা দেখে বুঝতে পারছো এখানে কি হতে যাচ্ছে? হ্যাঁ, মামুনকে দুধ দিয়ে গোসল করাই দিল, সোনার উপর পানি দিয়ে গোসল করাই দিল। জেল থেকে বের হওয়ার পরে যাতে লায়লার ধারে কাছেও না যাইতে পারে এবং লায়লা যে এখন প্রেগনেন্ট এটাও যাতে মামুন স্পষ্ট না করতে পারে, যাতে না ছুঁইতে পারে, না দেখতে পারে। তো মামুনকে তো সোনার উপর পানি দিয়ে এতদিন যা পাপ করছে দুধ দিয়ে সব মুছে দিয়েছে জেল থেকে বের করার পরে। দুধ দিয়ে নাকি গোসল করাইলে সব পাপ মুছে যায়। তো আমি এই পাশটা শুনলাম, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ ছেলেটাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ভালো একটা ফ্যামিলিতে ছেলেটাকে আল্লাহ যাতে বিয়ে শাদী হতে পারে, ছেলেটা যাতে নিজের পায়ে নিজে দাঁড়াইতে পারে, যেহেতু একটা সেলুন খুলছে ছেলেটা, যাতে ও নিজে ইনকাম করতে পারে, এরকম লায়লা খালার মতো বুড়া বেটির সাথে যাতে ছেলেটা যাতে না হাঁটতে পারে আর না যাইতে পারে, তার জন্য তার মা তাকে দুধ দিয়ে সোনার উপর পানি দিয়ে গোসল করাইছে। আমরা জানি আমাদের দাদি নানির মাঝে আমরা যখন জানতাম যে কোনো কিছু হলে কিংবা অসুখ ব্যারাম হলে, কোনো বালা মুসিবত হলে নাকি বিপদ আপদ হলে হচ্ছে সোনার উপর পানি দিয়ে গোসল করাইতো, আমাদেরকেও করাইছে, কিন্তু দুধ দিয়ে কখনো গোসল করাইতে দেখি নাই আমি। বাট আজকে পাস্ট দেখলাম মামুনকে যে দুধ দিয়ে গোসল করাচ্ছে।
পাপ মোচন হলো জীবনের সব, জীবনের সব পাপ মোচন।
তো যাক, দেখে ভালোই লাগছে। আল্লাহ ছেলেটাকে ভালো রাখুক, খুব কম বয়সী ছেলেটা।
আমি সংসারটা আমি রান করতেছি, আমার বাবা মা, ভাই বোন, ভাবি, বাস্তি এরা আছে, এদেরকে নিয়ে আমি চলতেছি।
তো এরকম ছেলেটা আর যাতে কোনো ফান্দে যাতে না পড়ে।
আমি চাই আমার জীবনটা নিয়ে আমি এভাবে চলতে, এইভাবে লাইফটা পার করে দিতে চাই, আমার বাবা মার মুখে হাসি রেখে।
মামুন, আমি তোমাকেই বলতেছি ভাই, তুমি যদি আমার ভিডিওটা কখনো চোখে পড়ে কখনোই এইভাবে আর এরকম মেয়ের পিছনে হাঁটবা না।
আর কারো ঘৃণার পাত্র হতে চাই না, আমি সবার ভালো পাত্র হতে চাই, সবার দোয়া চাই, আমি আর কিছু চাই না।
যদিও আমি একটা মেয়ে, তারপরেও বলতেছি কখনো এগুলা
যে মামলায় আপনি জামিনে বের হয়েছেন
জি
করবা না। জেনে শুনে গার্জিয়ানে দেখে
কারো উদ্দেশ্যে আপনি কোনো কিছু বলতে
না, আমি কারো উদ্দেশ্যে কিছু বলতে চাই না, আমি কাউকে বদনামও করতে চাই না, কারো দোষও দিতে চাই না।
শুনে যেখানে তুমি বিয়ে, তোমাকে বিয়ে করাবে সেখানেই তুমি বিয়ে করবা। আর লায়লা লায়লার বাচ্চা নিয়ে ভবিষ্যতে সামনের দিকে এগিয়ে যাক, ভালো থাকুক, এইটাই।
এটা আমার নসিবে ছিল, আল্লাহ তাআলা আমার কপালে রাখছে। আপনারা শুনলে অবাক হবেন, ওইখানে তো অনেকের কাজ কাম নাই, কিছু করতে পারে না কেউ।
ভাইরে ভাই, এবার তো মামুনরে জেলে দেওয়ার পরে লায়লা তো চুলের কাট দেখে আমি তো বেহুশ।
আমি তো ওইখানে আজেরাই ছিলাম, পাঁচ ওয়াক্ত নামাজের মনে করেন নামাজি ছিলাম।
দুই দিন আমি হসপিটালে ছিলাম লায়লার চুল কাট দেখে।
ঠিক আছে, এইটা আমি চেষ্টা করবো চালায় যাওয়ার জন্য। যখন আমি আল্লাহর উপর ভরসা রেখে আর কিছু না, উনি যা করবে ভালো করবে আমার জন্য, এটাই আমার আশা।
লায়লা কেন এই চুল কাটটা দিল অবশ্য আপনারা ভিডিওতে দেখতে পারছেন, বুঝতে পারছেন। হ্যাঁ, লায়লার এখন অনেকগুলো বয়ফ্রেন্ড হয়ে গেছে। এখন লায়লা ওদেরকে নিয়েই ঘুরতেছে, ওদেরকে নিয়ে ভিডিও দিচ্ছে। তো আমরা তো এখানে চলে আসছি অনুষ্ঠানে, এটা তো অনুষ্ঠানের ভিডিও। তো তার মাঝে এখন চোখে পড়লো যেহেতু মামুনকে দুধ দিয়ে গোসল করাচ্ছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম মামুনের দুধ দিয়ে গোসল করার দৃশ্যটা কেমন লাগছে অবশ্য জানাবেন। আর যারা যারা এভাবে পাপ কাজ করবেন অবশ্য দুধ দিয়ে ধুয়ে ফেলবেন। আর ওর দুধ দিয়ে গোসল করার পরে যদি ওর পাপ কাজগুলো যদি মুছে যায় তাহলে তো গেল, আর না হলে ও আবার লায়লার কাছে যাবে। পাবলিকের, আমাদের, তোমাদের কারো কিছু করার নাই, ওর যেভাবে ইচ্ছা ও সেইভাবেই করবে। তাহলে ওকে আর কেউ দেখতে পারবে না, ওকে আর কেউ যতটুকু মানুষে তাকে সাপোর্ট করে আর কেউ সাপোর্ট করবে না আমি আশা করি, যদি ও আবার লায়লার কাছে যায়। তো লায়লাও একটা মেয়ে, আমিও একটা মেয়ে। তো আসলে একটা মেয়ের জন্য একটা মেয়ের অবশ্য খারাপ লাগে, লায়লার জন্য যে আমার খারাপ লাগে না তা না, তাও খারাপ লাগে, কিন্তু তার কিছু কিছু আচরণ, তার কিছু কিছু কথাবার্তা আমার কাছে মোটেও ভালো লাগে নাই। তার কারণে আমি ভিডিওটা করতে বাধ্য হলাম। এই যে সে যে বলল তাকে নারী নির্যাতন মামলা, ইয়া তাকে নারী নির্যাতন করছে, তাকে নারী নির্যাতন মামলা সে যে মামুনকে যে জেলে ঢুকাইছে, ভাইরে আমি আসলে মুখ না খুলে পারি না। আরে তোর কাছে যে চার বছর ছেলেটা ছিল, ও কি পিটার খাইছে শুই শুই নাকি? তুই কি ওর ললিপপ মুখে দেয়াই রাখছ রে? তুই যে নারী নির্যাতন কেস দিলি, আর আমগো বাংলাদেশের।